আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়, that is প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। আজকের পর্ব নম্বর 26 এবং তোমাদের বইয়ে দেখবে পেজ নম্বর 109-10। আজকে আলোচনা করবো আংশিক ভগ্নাংশ প্রকাশের নিয়ম নম্বর 5, এবং এই পাঁচটা নিয়ম জানলেই কিন্তু আমরা প্রত্যেকটা অঙ্ক সলভ করতে পারবো বাচ্চারা। এটা আজকে সর্বশেষ নিয়ম। বাচ্চা লক্ষ্য করো যে আংশিক ভগ্নাংশ প্রকাশের নিয়ম নম্বর 5। এর আগে চারটা পর্ব আলোচনা করেছি শুধুমাত্র প্রকাশের নিয়ম। 5 নম্বর পর্বের পর থেকে আমরা আংশিক ভগ্নাংশের অঙ্ক সমাধানের দিকে চলে যাব। এরপরে যে ক্লাসগুলো হবে সেটা হচ্ছে আংশিক ভগ্নাংশের অঙ্ক কীভাবে ডিরেক্টলি সলভ করতে হয় সেই ক্লাসগুলো নিয়ে আলোচনা করবো। আচ্ছা লক্ষ্য করো, যখন লবের ঘাত হরের ঘাত অপেক্ষা বৃহত্তর বা সমান, তাহলে লবের ঘাতটা বড়, লবের ঘাত হরের ঘাত অপেক্ষা বৃহত্তর বা সমান, that is এক্ষেত্রে আমরা কিভাবে প্রকাশ করব, তাই না? লবের ঘাত অর্থাৎ এখানে দেখো এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, নিচেও দেখো এক্স আর এক্স গুণ করলে কত হয় এক্স স্কোয়ার, এই দুইটা সমান হবে অথবা উপরেরটা বড় হবে। সেক্ষেত্রে প্রকাশের নিয়ম হচ্ছে যে এই দুইটা দেখো x minus 1 x minus 5 divided x minus 2 x minus 4, দুইটা যদি সমান হয় সেক্ষেত্রে আমরা লিখবো 1 প্লাস, বাচ্চারা কি 1 প্লাস এ ডিভাইডেড প্রথম কার্ডটা x minus 2 plus b divided x minus 4। বাচ্চারা বুঝতে পারছো তোমরা যে লবের ঘাত এবং হরের ঘাত যখন সমান হবে, লবের ঘাত এবং হরের ঘাত যখন সমান হবে সেক্ষেত্রে আমরা প্রকাশ করব 1 plus 1 plus a divided প্রথমটা বি ডিভাইডেড তারপরেরটা, that is এই দুটা যেহেতু এক ঘাত বিশিষ্ট সেই কারণে আমরা লিখবো a divided x minus 2 plus b divided x minus 4। এখন লক্ষ্য করো এইটার ক্ষেত্রে, এই ভগ্নাংশের ক্ষেত্রে লক্ষ্য করো যে উপরে লবের ঘাত কত এক্স এস কিউব মানে এক্স এর পাওয়ার 3, এখানেও দেখো এক্স এক্স আর এক্স যদি আমরা তিনটা গুণ করি সেক্ষেত্রে কত হয় এক্স এস কিউব হয়, রাইট? বাট এখানে পাশে 2 আছে, কি আছে 2 আছে, সেক্ষেত্রে আমরা লিখতে পারবো যেটা দেওয়া থাকে সেইটা plus, that is 2 plus a divided x minus 1 plus b divided x minus 2 plus c divided x minus 3। যখন এটা কখন লিখবো আমরা যে লবের ঘাত এবং হরের ঘাত সমান হবে বাট পাশে যদি কোনো মান দেওয়া থাকে 2 3 অথবা 4, সেক্ষেত্রে সেইটা প্লাস এভাবে প্রকাশ করবে, তাহলেই হয়ে যাবে। এবং সবার শেষেরটা যদি আমরা লক্ষ্য করি 3 নাম্বার এক্সাম্পলটা দেখো, লবের এক্স এর ঘাত কত 2, সর্বোচ্চ পাওয়ার কত 2, আর নিচেও লক্ষ্য করো এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে সমান আছে, দুইটাই যেহেতু সমান সেক্ষেত্রে আমরা লিখতে পারবো 1 প্লাস প্রথম কার্ডটা a divided x plus 4 plus b divided বাচ্চারা এক্স মাইনাস 4। তাহলে কি এটাই হচ্ছে আংশিক ভগ্নাংশ প্রকাশের নিয়ম নাম্বার 5 এবং সর্বশেষ নিয়ম ছিল কিভাবে প্রকাশ করতে হয় সেইটা। তাহলে আমরা ফলো করবো লবের ঘাত এবং হরের ঘাত যদি সমান হয় সেক্ষেত্রে 1 প্লাস, আর লবের ঘাত হরের ঘাত সমান হওয়া সত্ত্বেও পাশে যদি কোন মানে দেওয়া থাকে সেইটা প্লাস এভাবে প্রকাশ করবো। এটা হচ্ছে আংশিক ভগ্নাংশ প্রকাশের নিয়ম নম্বর 5। আশা করি এই ক্লাসের মাধ্যমে আংশিক ভগ্নাংশের অঙ্কগুলো সলভ করতে যেগুলো নিয়ম ছিল, দ্যাট প্রকাশ করতে যেগুলো নিয়ম ছিল সবগুলো আলোচনা করছি। আগামী পর্ব থেকে ইনশাল্লাহ 27 নম্বর পর্ব থেকে 27 নম্বর পর্ব থেকে আমরা আংশিক ভগ্নাংশের অঙ্ক সলভ করবো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।